নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করলে পরে আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাইতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পারবেন, ওইখানে আপনাদের মেল মেলের মাধ্যমে আপনারা চাকরি আপডেটটি দেখিয়ে দিচ্ছি, যেখানে একজন দাদা উনি মেল করেছেন। তো একদম আপনাদের লাইভ প্রুফের মাধ্যমে আপনাদের এই চাকরি আপডেটটি দিয়ে দেব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো এরকম আপনারা যদি কেউ চাকরি আপডেট দিতে চান তাহলে আপনারা দিতে পারবেন আমাদের এই চ্যানেলে। আমাদের মেইল আইডি যেটা হলো Pintu Deb double three at the rate Gmail dot com এবং আমাদের যেটি ফেসবুক আইডি আছে local job update Facebook page, সেই পেজে গিয়ে আপনারা মেসেজ করলে পরে ডিটেলস দিয়ে দিলে আমরা আপডেটটি দিয়ে দেব। আজকের সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পারবেন, দাদা আপনার লাগিয়া আমার কোম্পানিতে আপনার লাগিয়া দশজন মেল এবং দুইজন ফিমেল জব পাইছে। তো এখানে আপনারা দেখতে পারবা, আগেও এই কোম্পানির তরফ থেকে আমরা চাকরি আপডেট দিয়েছিলাম এবং এই অফিসেই দশজন ক্যান্ডিডেট, সরি সর্বমোট বারো জন ক্যান্ডিডেটের মধ্যে দশজন আমার ভাইরা এবং দুইজন আমার বোনরা আপনারা অলরেডি এই কোম্পানিতে চাকরি পাইছেন। তো বাকি আপনারা দেখতে পারবা, দাদা thank আপনার একটা অ্যাড দেও আপনার লাগিয়া জলদিও কেউ জব পাইলে তো বালা দাদা। তো এখানে আপনারা তো আগেও অনেকে চাকরি পেয়েছেন এবং আপনারা যদি এখানে যদি চাকরির জন্য যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনারা দেখেন ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আর্জেন্ট রিক্রুটমেন্ট, কোম্পানির নাম যেটি রয়েছে হিন্দুস্তান রেসপন্সেস কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি। ব্রাঞ্চ যেটি আপনারা দেখতে পারবেন badarpur ব্রাঞ্চ, শ্রীগুড়ি করিমগঞ্জ রুট। তো শ্রীভূমি অঞ্চলে আপনাদের badarpur ব্রাঞ্চ যেটা রয়েছে, এই badarpur ব্রাঞ্চের জন্য ওনাদের কর্মী আবশ্যক। An I S O certified Ayurvedic company in Assam is hiring thirty five to forty male female, পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মেল ফিমেল আমার ভাই এবং বোন কর্মী আবশ্যক, যেটা দেখতে পারবেন আপনারা। Candidate for managing branches and stores in various location including Badarpur. তো ওনাদের বরাকভ্যালি তথা আসামের মধ্যে অনেকগুলো ব্রাঞ্চেস আছে এবং প্রত্যেকটা লোকেশনে কিন্তু ওনাদের কাজের প্রয়োজন। তো আজকের যেটি কাজ আপনারা দেখতে পারবেন, job opening, age range, position, qualification, salary, benefits. Height যেটি দেখতে পারবেন বয়স হলো আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ এবং হাইট যেটি দেখতে পারবেন পাঁচ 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 ফুট পাঁচ ইঞ্চি। সেলসম্যান পোস্ট যেটি আপনারা রয়েছে, সেলসম্যানের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। পড়াশোনা মাত্র ম্যাট্রিক পাস, আপনারা ম্যাট্রিক পাস করে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Salary will be commission basis. তো আপনারা স্যালারি যেটি কমিশন বেসিসে থাকবে, thirty percent of the salary will be given for per article sales. তো আপনাদের স্যালারি যেটি থাকবে, স্যালারির মধ্যে থার্টি পার্সেন্ট আপনাদের কমিশন থাকবে, যেটি আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সেলের মধ্যে আপনাদের থার্টি পার্সেন্ট আপনাদের কমিশন দেওয়া হবে। If taken on fixed salary basis up to will be, আপনারা বাকি যে স্যালারি যেটা আপনার থাকবে একদম আলোচনা সাপেক্ষে। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারবেন, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন eight four seven three zero nine seven nine zero two, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, কারণ এই কাজটাতে ফ্রেশার্সদের জন্য welcome, আপনারা কিন্তু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো বেশি সময় নষ্ট না করে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। সো আজকের দুই নম্বর যেটি চাকরি রয়েছে, আপনাদের এই কাজটি আপনারা অনেকেই আপনারা বলেছিলেন যে কাপড়ের দোকানে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো আপনাদের জন্য কাপড়ের দোকানের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। শুধু সেলসম্যান নয়, সেলসম্যান ছাড়া আরও একটি পোস্ট রয়েছে। তো বাকি সম্পূর্ণ আপনারা ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন। আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে আমরা বলে দিচ্ছি। চাকরির বিজ্ঞপ্তি শিলচরের প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানের জন্য। সো আপনারা শিলচরের মধ্যেই আপনারা একটা কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান, আপনারা এই যে দেখতে পাবেন মেনশন করা আছে অভিজ্ঞ, যারা কাজের অভিজ্ঞতা আছে, আপনারা অলরেডি কাপড়ের দোকানে কাজ করে এসেছেন, আপনাদের জন্য রয়েছে এখানে কাজ করার সুযোগ। অভিজ্ঞ সেলসম্যান ও একজন অ্যাকাউন্টেন্ট। তো আপনারা যারা অ্যাকাউন্টেন্টের কাজের জন্য অনেক দিন থেকে কমেন্ট করেছিলেন, আপনাদের জন্য অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। সো আপনারা যারা অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারাই শুধু পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। সেলসম্যানের জন্য আপনারা যেটি স্যালারি থাকবে দশ থেকে বিশ হাজার টাকা আপনাদের সেলসম্যানের জন্য আপনাদের বেতন দেওয়া হবে। বাকি আপনাদের এক্সপিরিয়েন্সের উপরে, অভিজ্ঞতার উপরে আপনারা স্যালারিটা ডিপেন্ড করবে। এবং আপনারা দেখতে পারবেন ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন double eight double two nine six nine zero nine one. So এই কাজটা শিলচরের যারা লোকাল ক্যান্ডিডেট রয়েছেন শুধু আপনারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, আদারওয়াইজ আপনারা অন্য জেলার হলে কিন্তু পারবেন না। সো আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা যারা লোকাল ক্যান্ডিডেট আছেন এবং যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা আবারও বলে দিচ্ছি, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই যোগাযোগ করবেন, আদারওয়াইজ ফ্রেশার্সরা কিন্তু আপনারা এই নম্বরে যোগাযোগ করবেন না। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, অযথা আপনারা যদি এই নম্বরে আননেসেসারিভাবে ফোন করুন তাহলে নেক্সট টাইম থেকে আমরা সবগুলো নম্বর হাইড করে রাখবো।
সো আজকের দুই নম্বর যেটি চাকরি রয়েছে আপনাদের, আপনারা দেখতে পারবেন শ্রীভূমি জেলা থেকে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। বাকি কাজ সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি, জব অ্যালার্ট। সো এখানে আপনারা দেখতে পারবেন শ্রীভূমি শহরের একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একজন মহিলা পুরুষ কর্মী প্রয়োজন। আপনাদের শ্রীভূমি জেলার মধ্যে আপনারা দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এই কাজটা আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবেন অ্যাপ্লাই করতে, একজন মহিলা অথবা পুরুষ কর্মী। সো আপনারা আমার ভাই বোন আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বাকি আপনারা দেখতে পারবেন কম্পিউটারের কাজের ভালো অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা এই কাজের জন্য কম্পিউটারে কিন্তু খুব ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। যারা আপনারা কম্পিউটারের ভালো অভিজ্ঞতা আছে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং তার সঙ্গে আপনারা সময়, আপনারা যে কাজের যে সময়টি আপনারা এখানে সময়টি দেওয়া রয়েছে সকাল সাড়ে দশটা থেকে আপনাদের রাত্র সাতটা অবধি আপনাদের এখানে কাজের টাইমিং থাকবে। বেতন আপনাদের পাঁচ হাজার টাকা আপনাদের শুরুয়াতে বেতন থাকবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে বায়োডাটা পাঠান। সো আপনারা এই যে দেখতে পারবেন এই কাজের জন্য শুধু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ আপনারা কিন্তু কোনো ধরনের কল করা যাবেন না, কারণ এখানে আপনাদের মেনশন করা রয়েছে হোয়াটসঅ্যাপ। সো আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা সিবিটি সেন্ড করে দেবেন। সো আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যেটি দেখতে পারবেন nine four zero one double four nine seven double two, second যেটি নম্বর রয়েছে nine eight five four two double nine three double zero. এই দুইটি নম্বরে আপনারা আপনাদের যেটি সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে অতি সত্বর এই প্রতিষ্ঠান থেকে আপনাদের যোগাযোগ করবে। সো বন্ধুরা, আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।